কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গা রাতুল চরণে আমি এক অধমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করিবেন। হরে কৃষ্ণ। আজ আমরা আস্বাদন করব ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় সনকাদি ঋষিগণ যে ছয়টি প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তর প্রদান করবেন সুত গোস্বামী ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় এসে। তো সর্বপ্রথমে বলি, এই ভাগবত ভক্তি বড়ই প্রয়োজন। অজ্ঞানতাম তবেদনাংশ কোটি সূর্য প্রবাহ সুত কহি কথা সারম করুণাময় রসাত্মক। অজ্ঞান দূর হবে, কলির জীবের উপায় এবং কল্যাণ হবে। প্রিয়তি চতি গুরুপ্রীতম বৈকুণ্ঠ গুরু দুর্লভম নিষ্কাশন সংসার বিনাশায়। সব সিদ্ধান্ত শোনো, সংসারের সব ভুল শুদ্ধ করে দে। শ্রীমদ্ ভাগবতম শাস্ত্র কেলিকির ভাষা এতম স্মার্ত পরম প্রণহ কিঞ্চিত মন শুদ্ধ উত্তম। কলিতে কেউ মন শুদ্ধ করতে চায়, ভাগবত ছাড়া কলিতে আর কোনো উপায় নেই। ব্রহ্মা বলে সৎসঙ্গ আর্তম সমজতা সৎ তদ্ধর্ম নারদম। এই সৎসঙ্গের জন্যই ব্রহ্মলোক থেকে দেবতারা এই মর্তলোকে আসেন, তারা এই ভাগবত কথামৃত আস্বাদন করার জন্য। কলিতে সংসার দান ধর্ম আচার বিচারহীন এবং গড় হবে শ্মশান। আর কলিতে এই ভাগবতই বড় প্রয়োজন। শ্রবণ করতে হবে, মনন করতে হবে। ভগবান ভগবদ গীতায় বলেছেন না, মদ্গত চিন্তা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তো সন্তে চরমন্তে। এই জ্ঞান বৈরাগ্য ভক্তি হয়, আর এই ভক্তি সংসারের কি করে চক্রব্যূহ থেকে মুক্ত করে দেয়। যেমন অভিমন্যু চক্রব্যূহের মধ্যে ছিলেন, শুধু অভিমন্যু চক্রব্যূহের মধ্যে ছিলেন না, এই জগতে যত জীব আমরা সবাই হচ্ছে চক্রব্যূহ যুদ্ধের মধ্যে রয়ে গেছি। মেধা ঋষি বলেন যে অভিমন্যুর মতো, আর এই যে চক্রব্যূহের মধ্যে প্রত্যেক জীব রয়েছে এবং প্রত্যেক জীব আছে, আর আমাদের দেহের মধ্যে এই চক্রব্যূহ রয়েছে। অনাগত মূলাগত ষষ্ঠী মণিপুত বিশুদ্ধ অক্রত সহজ, ওই যে সাতটি চক্র আমাদের দেহের মধ্যে রয়েছে। শুকদেব বলেন নারদ সনকাদি যে ভক্তি এবং জ্ঞান বৈরাগ্যের উপদেশ তারা তা শ্রবণ করে এই যে চক্রব্যূহ থেকে মুক্ত করে দেবে। ভাগবত বড়ই প্রয়োজন। শুকদেব বেদকে সাক্ষাৎ বড় বৃক্ষ বলেছেন, আর এই বৃক্ষের ফল হচ্ছে শ্রীমদ্ ভাগবত। হে জগৎ, তোমরা ভাগবত পান করো। এটা এসেছে গুরু পরস্পরায়, স্বয়ং নারায়ণ থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, ব্যাসদেব থেকে শুকদেব, আর শুকদেব থেকে পরীক্ষিত। যদি এই ভাগবত কেউ ঐকান্তিক বাসনা জাগে শুধু সে শ্রবণ করবে, ভগবান তৎক্ষণাৎ অবরুদ্ধ হন। কিভাবে আমরা বসে আছি যে ভগবানকে হৃদয়গম করতে হলে ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি থাকতে হবে। তাই শুকদেব গোস্বামী তিনি সর্বপ্রথম তিনি এই ভাগবতকে আস্বাদন করার জন্য, শ্রবণ করার জন্য তিনি বলছেন। আর সুত গোস্বামী তিনি সর্বপ্রথমেই সনকাদি ঋষির প্রশ্নের উত্তর প্রদান করতে তিনি বলছেন যে কেবল ভক্তি বলেই প্রয়োজন। সুত গোস্বামী প্রথম অধ্যায়ে তিনি যে প্রশ্ন করেছিলেন সনকাদি ঋষিগণ, সেই প্রশ্নের উত্তর প্রদান করবেন। এবং দ্বিতীয় অধ্যায়ে রোমহর্ষণ পুত্র উগ্রশ্রবা সুত গোস্বামী শৌনকাদি যে ব্রাহ্মণরা উত্তর দিতে লাগলেন, প্রথম যে তারা প্রশ্ন করেছিল, ছয়টি প্রশ্ন করেছেন। প্রথম তিনি গুরুদেবের প্রণাম করেন। শুকদেব গোস্বামীকে, যিনি হচ্ছেন সাক্ষাৎ ব্যাস নয়, তিনি শুকদেবের প্রণাম করেন, মুনিগণের গুরু এবং ভাগবত বক্তা শ্রীয় অনুভবের দ্বারা হৃদয় গম করেছেন, সমস্ত বৈদিক জ্ঞানের সার অনুপম এবং আত্মতত্ত্ব প্রকাশক, সর্বপুরাণের রহস্য পুরাণের গুহ্যতম শ্রীমৎ, তিনি এই শুকদেব গোস্বামীকে প্রণাম করছেন সুত গোস্বামী। সুত গোস্বামী গুরুদেবকে প্রণাম করার পরেই তিনি প্রণাম করেছেন অধিষ্ঠাত্রী দেবতাদয় এবং নরনারায়ণ ঋষি, গ্রন্থ দেবতা শ্রীকৃষ্ণ নরোত্তমাম, গ্রন্থ শক্তি পরাবিদ্যা রূপিণী সরস্বতী এবং গ্রন্থ ঋষি ব্যাসদেবকে তিনি প্রণাম করেন এবং প্রশংসাও করেন। যারা প্রশ্ন করেছেন সনকাদি ঋষিগণকে তিনি প্রশংসা করেন, কারণ কৃষ্ণ বিষয়ক প্রশ্ন ছিল। প্রশ্ন জগতের মঙ্গল সাধন করে, যে প্রশ্ন করলে জীবের কল্যাণ হয় সেই প্রশ্নকে তিনি প্রশংসা করছেন। আত্মা সম্পূর্ণরূপে প্রসন্নতা লাভ করে। তো সুত গোস্বামী বলছেন, মুনয় সাধু পৃষ্ঠাহম ভবতি লোকমঙ্গলম যৎকৃত কৃষ্ণ সংস্পর্শ যেন আত্মা সুপ্রসদ্দিতি। হে ঋষিগণ, আমাকে যথার্থ প্রশ্ন করেছ, কারণ কৃষ্ণ বিষয়ক প্রশ্ন সর্বজগতের মঙ্গল হবে এই প্রশ্নের দ্বারা। এটা পরম গাতব্য বিষয়। গীতায় ভগবান বলছেন না যে সমস্ত বেদের একমাত্র যে গাতব্য বিষয় হচ্ছে তিনি হচ্ছেন। আর সেটা যে সনকাদি ঋষিগণ যে প্রশ্ন করেছেন সেটাও করেছেন। এই যে গীতায় ভগবান বলছেন না গাতব্য বিষয় হচ্ছেন শ্রীকৃষ্ণ, আর তারা প্রশ্নও করেছেন কৃষ্ণ বিষয়ক বৈদিক অনুসন্ধানের সার বস্তু। এতে কি হয় জানো? সবই পুংসাং পরধর্ম যত ভক্তি অধক্কজ অহৈতুকি প্রতিহতা জয়া আত্মা সুপ্রসত্তি।
পরম ধর্ম আত্মার প্রসন্নতা বিধান করে। এইসব প্রশ্নে কি হয়? সেখানে দুইটি কথা বলছেন সুত গোস্বামী, অহৈতুকী ও প্রতিহতা, এই ভক্তি লাভ করা যায়। অহৈতুকী এবং অপ্রতিহতা, এই ভক্তি লাভ করলে আত্মার প্রসন্নতা লাভ হয়। তিনি পরবর্তী ভাগবতের দ্বিতীয় অধ্যায়ের 6 নং শ্লোকে বলছেন যে ভক্তি দেবী হতে যে দুইটি পুত্র জ্ঞান বৈরাগ্য, শুদ্ধ ভক্তি জ্ঞান উদয় হয়। জ্ঞান মানে ভগবানের স্বরূপ, গুণ, মাধুর্য অনুভব, অহৈতুকী অশব্দের ধারা মুখ্য এবং বিসন্ধি নিরহিত হয়। বাসুদেব ভগবানের তিনি যে ভক্তি মুক্তির প্রায়োজিত, তিনি বলছেন যে বাসুদেব ভগবতী ভক্তি যোগ প্রায়োজিত জনা আতি আশু বৈরাগ্যম জ্ঞানশ্চ যত অহৈতুকম, যে জ্ঞান বৈরাগ্যের পারমার্থিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ, সেই আমাদেরকে জ্ঞান বৈরাগ্যের খুবই প্রয়োজন। কেবল ভক্তি বড়ই প্রয়োজন, যা তিনি বলছেন যে ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 8 থেকে 15 নং শ্লোকে, সেখানে সুত গোস্বামী তিনি এই ভক্তির শুরুতেই তিনি ভক্তির প্রাধান্য দিয়ে ভক্তির কথাই বলছেন যে ধর্মস অনুষ্ঠিত পুংসাম বিকেশন কর্তা সূর্য নো উৎপাদয়ে যদি রথিম শ্রম এব হি কেবলম। নিজের বর্ণাশ্রম পালনের পর যদি ভগবানের মহিমা শ্রবণ কীর্তনে আসক্তি না হয়, তাহলে পণ্ডশ্রম হয়, সেই শ্রমটা ব্যথা হয়। ভগবত ভাগবতা, ভাগবত মহিমা শ্রবণ কীর্তনের রতি উৎপাদন না হলে বিনা সেটা পরিশ্রমই ব্যথা হয়ে যায়। সমস্ত ধর্মের একমাত্র চরম উদ্দেশ্য হল মুক্তি লাভ করা, এই উদ্দেশ্য থেকে বিচ্যুত না হওয়া। কেবল জড় বিষয় লাভের আশায় ধর্ম আচরণ করার উদ্দেশ্য নয়, যা তিনি সুত গোস্বামী তিনি দ্বিতীয় অধ্যায় 9 নং শ্লোকে বলছেন প্রথম স্কন্ধের, যে শুধু অর্থ যশ লাভের আশায় কোনো অনুষ্ঠান করা উচিত নয়। তো কিভাবে করবেন তিনি তা বলছেন, মানব জীবনের উদ্দেশ্য তত্ত্ব জিজ্ঞাসা করা। তো ইন্দ্রিয় সুখ ভোগের জন্য নয়, ইন্দ্রিয় সুখের উদ্দেশ্য নয়, আত্মাকে নির্মল রাখা উদ্দেশ্য। কেননা মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পরম তত্ত্ব অনুসন্ধান করা, যা তিনি প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 10 নং শ্লোকে বলছেন। এতে অন্য কোনো উদ্দেশ্য নাই। এই মানব জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব লাভ করা বা অনুসন্ধান করা, অন্য কোনো উদ্দেশ্য নাই। তিনি বর্ণনা করছেন দ্বিতীয় অধ্যায়ের 11 নং শ্লোকে, বদন্তি তত্ত্ববিদ তত্ত্বম যত জ্ঞান অদয়ম ব্রহ্ম ইতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে, যা অদয় জ্ঞানের একমাত্র অদ্বিতীয়।
জ্ঞানীগণ তাকে পরমার্থ বলেন। আর সেই তত্ত্ববস্তু হচ্ছে ব্রহ্ম পরমাত্মা বা ভগবান। ত্রিবিধ নামের সংজ্ঞা তিনি প্রদান করেছেন। সেখানে ব্রহ্ম পরমাত্মা ভগবানের গুণগতভাবে কিন্তু অভিন্ন, নির্বিশেষবাদীর কাছে ব্রহ্মরূপে, আর যোগীর কাছে তিনি হচ্ছেন যে তিনি সদা সর্বদা রয়েছেন, যে আংশিকভাবে তার পরমাত্মা রূপে তিনি উপলব্ধি করেন যারা যোগী রয়েছেন। ব্রহ্মরূপে কারা? নির্বিশেষবাদী। যোগীরূপে যারা পরমাত্মা রূপে যারা দর্শন করে। আর ভক্তের কাছে তিনি সদা সর্বদা ভক্তরূপে তিনি কিভাবে ভক্ত তার ভগবান রূপে প্রকাশিত হয়। পরমাত্মা ভগবানের আংশিক প্রকাশ, কিন্তু এই যে পরমাত্মা রয়েছে ভগবানের আংশিক প্রকাশ, নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে ভগবানের এই যে রশিটা, যেমন সূর্য এবং সূর্যদেবের রশ্মি। তো ব্রহ্ম জ্ঞানমার্গের উপলব্ধি, পরমাত্মা হচ্ছে যুগমার্গের উপলব্ধি, আর ভগবান ভক্তিমার্গের উপলব্ধি। ভক্তির মাধ্যমে ভগবানকে জানা যায়, ভগবানকে দেখা যায়, ভগবানের সাথে কথা বলা যায়, ভগবানের সেবা করা যায়। তাই ভগবান হচ্ছেন সেখানে এই তিন রূপেই তিনি বিদ্যমান, কিন্তু গুণগতভাবে অভিন্ন। ব্রহ্ম পরমাত্মা ভগবান কিন্তু অভিন্ন বস্তু, কিন্তু তার স্তরভেদে যোগীর কাছে একরকম, ভক্তের কাছে তিনি ভগবান। তো তা যে প্রাপ্তির উপায় কি, আমরা যে কিভাবে তা পাবো, সে কথা সুত গোস্বামী তিনি বলছেন ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 12 নং শ্লোকে। অপ্রাকৃত বস্তু প্রতি কি করতে হবে, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। তিনি বৈরাগ্যযুক্ত হয়ে শাস্ত্র শ্রবণ করতে হবে, শাস্ত্রের কথা হৃদয়ঙ্গম করতে হবে, উপলব্ধি করতে হবে। আর উপলব্ধির অনুসারে ভগবানের প্রতি যে প্রেমময়ী সেবা জাগ্রত হবে, আর ভগবানের প্রেমময়ী সেবার দ্বারা, শুদ্ধ ভক্তির দ্বারা এবং শুদ্ধ হৃদয়ে পরমাত্মা রূপে সেই বস্তুকে দর্শন করা যায়, সেটা হচ্ছে ভক্তির মহিমা। ব্রহ্ম দেহ নির্গত রশিটা, পরমাত্মা হচ্ছে আংশিক প্রকাশ। তো চার শ্রেণীর মানুষ রয়েছে, কর্মী, জ্ঞানী, যোগী, ভক্ত। কর্মী জড়বাদীদের তারা তিনই মানে আধ্যাত্মবাদী, মানে আত্মতত্ত্ববাদী। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ হচ্ছে ভগবত ভক্ত। তো বর্ণাশ্রমের চরম ফল হচ্ছে হরি সন্তুষ্ট করা, যা তিনি 13 নং শ্লোকে বর্ণনা করছেন। হরিকে বর্ণাশ্রমের উদ্দেশ্য বা চরম যে ফলটা হচ্ছে সেটা হচ্ছে ভগবানকে তিনি সন্তুষ্ট করা।
যাই কিছু করেন হরি সন্তুষ্ট করার জন্য। 14 নং শ্লোকে বলছেন যে চারটি করণীয় কথা বলছেন, আমাদেরকে কি করতে বলছেন তিনি, চারটি বিষয়ের কথা সুত গোস্বামী সেখানে বলছেন যে তস্মাদেকেন মনসা ভগবান সাতত্বব্রতি শ্রোতব্য কীর্তিদ্রব্যশ্চ দয় পূজশ্চ নিত্যদা। একাগ্র চিত্তে নিরন্তর ভক্ত বৎসল ভগবানের কি করতে হবে? মহিমা শ্রবণ করতে হবে, কীর্তন, স্মরণ, আরাধনা, এই চারটি কর্ম করার জন্য সুত গোস্বামী ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে 14 নং শ্লোকে তিনি আমাদেরকে সেই বার্তা দিয়েছেন, যদি ভক্তি লাভের ক্ষেত্রে যদি আমরা প্রয়াসী হই, আত্মাকে যদি প্রসন্নতা লাভ করতে হয়, আর ভক্তির কি ভক্তি হতে হবে? অহৈতুকী অপ্রতিহতা। ভক্তির যোগ্যতা হচ্ছে ভগবত বাণী শুদ্ধ হৃদয়ের মধ্যে ধারণ করা, শ্রদ্ধা করা এবং ভক্তি করা, ভগবানের লীলা আস্বাদন করা। যত তিনি বলছেন যে এই আমাদের হৃদয়ের মধ্যে যে যত অনুদ্ধা আসিনা মত্ত কর্ম গ্রন্থি নিবন্ধনম চিন্দনি কুবিধা তস্য বনো কুর্যাৎ কথারতি। একমাত্র পরমেশ্বর ভগবানের যে অনুসরণ রূপ তরবারির দ্বারা যথার্থ জ্ঞানী পুরুষেরা তারা কর্মবন্ধন এবং ছেদন করেন। তো আমাদের কর্মবন্ধন বা ছেদন করতে হলে সেটা কিভাবে সুত গোস্বামী তিনি সেখানে বর্ণনা করছেন আর আমাদেরকে সেই বার্তা প্রদান করছেন। বলছেন একমাত্র পরমেশ্বর ভগবানের যে স্মরণ করা এবং স্মরণ রূপ সেটাকে তরবারি বলছেন। স্মরণ রূপ তরবারি দ্বারা যথার্থ জ্ঞানী পুরুষেরা কর্মবন্ধন ছেদন করে। আর সেই ভগবানের কথায় কার না রতি হবে? যে কথা শ্রবণ করলেই সংসার বন্ধন থেকে মুক্ত হবে, সেই কথায় রতি না হলে তো আর কি বলা যায়। সবারই রতি হবে নিরন্তর ভগবানের কথা শ্রবণ কীর্তন অপ্রতিহত অহৈতুকীভাবে ভগবানের আরাধনা করা বড়ই প্রয়োজন। এটাই হচ্ছে ভক্তি, যে নিরন্তর ভগবানের কথা শ্রবণ কীর্তন অপ্রতিহত অহৈতুকভাবে ভগবানের আরাধনা বড়ই প্রয়োজন। বৃন্দাবনে গোস্বামীরা যারা রাত্রি দিন ভক্তিযোগ অবলম্বন করেছেন, ভক্তি প্রচার করেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের প্রতি আদিষ্ট হয়েছিলেন এবং তারা কঠোর কঠোর নিয়ম পালন করেছিলেন। এই ভক্তি জীবের বড়ই দরকার, আর ভক্তি ছাড়া মুক্তি নেই। প্রয়োজন একমাত্র ভাগবত, আর ভাগবত সেই সংবাদ প্রদান করছেন জীবের একমাত্র এই যে ভগবান তিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান এই ভগবত প্রেম নির্যাস তিনি আস্বাদন করার জন্য। হৃদয় শুদ্ধকরণ না হলে ভগবানের কৃপা তিনি করেননি। ভগবান একমাত্র বস্তু যাকে সাধারণভাবে পাওয়া যায় না। সব অবস্তুকে ত্যাগ করতে হবে। বেদ বলছেন ভগবানকে জানতে হলে জানা কর্তব্য, কিন্তু বিশেষ কথা সেখানে বলছেন সাবধান। সে ভাগবতের কথা বলছেন, সেখানে যেন কোনো আশা আকাঙ্ক্ষা এবং তোমার যে জড়জাগতিক কামনা বাসনা না থাকে, আর সেই ভক্তির মধ্যে থাকে যেন অহৈতুকী অপ্রতিহতা। সেই ভক্তির কথা শ্রী চৈতন্য মহাপ্রভু তিনিও বর্ণনা করে গেছেন। তো এই ভাগবত সুত গোস্বামী তিনি বলছেন যে প্রথম প্রশ্নের উত্তর তিনি প্রদান করেছেন।